তো হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব থাম্বনেল ডিজাইনিং। তো যারা মোবাইল দিয়ে থাম্বনেল ডিজাইন করতে চান, বিগিনার আছেন, একটু কম বুঝেন থাম্বনেল ডিজাইনিংটা, তাদের আজকে আমার তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে শর্টকাটে থাম্বনেল ডিজাইনিংয়ের কিছু টিপস শেয়ার করব, যেটাতে আপনারা সাধারণত যে থাম্বনেলগুলো ডিজাইন করা হয় সেগুলো তৈরি করে ফেলতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা আমার এই চ্যানেলটিতে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। তো এজন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তো বাকিটুকু মোবাইল স্ক্রিনে গিয়ে দেখা যাক। আমরা কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এই জন্য আমরা আমাদের মোবাইলের PixelLab অ্যাপ্লিকেশনে ঢুকবো। তো PixelLab আপনারা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো PixelLab application ঢুকে নেওয়ার পর এবার আমরা ওকেতে ক্লিক করে সাইডে যে টেক্সট আছে সেটাকে ডিলিট করে দিলাম। দেওয়ার পর এবার আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের যে উপরে দেখতে পাবেন ওই যে থ্রি ডট একটা অপশন আছে, সেই থ্রি ডট একটা ক্লিক করবেন। আমি থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। তো থ্রি ডট যে লাইনটা আছে সেই থ্রি ডট লাইন একটা ক্লিক করে আপনারা কি করবেন, আপনাদের এখানে দেখবেন ইমেজ সাইজ একটা অপশন আছে, ইমেজ সাইজ। এই ইমেজ সাইজ একটা ক্লিক করে দিবেন এবং এইখানে উপরে গিয়ে ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেলে একটা ক্লিক করে দিবেন। তো আমি ইউটিউব থাম্বনেলে ক্লিক করে ওকে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউব রেশিওতে কনভার্ট হয়ে চলে গেছে হয়েছে। এবার আপনারা প্লাস আইকনে ক্লিক করে আপনাদের মোবাইল থেকে ফ্রম গ্যালারি যে অপশনটা আছে সেই ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করবেন। আপনাদের মোবাইলের গ্যালারিতে কিন্তু আপনাদের প্রবেশ করাবে। এখান থেকে আপনারা আপনাদের থাম্বনেলের জন্য যে ব্যাকগ্রাউন্ডটা সেটাকে সিলেক্ট করে নেবেন। তো এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া ইমেজ সার্চম্যান এটা এখানে গিয়ে সব থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডগুলো পাওয়া যায়, সেখান থেকে নিতে পারেন। তো যাই হোক, এবার এটাকে লক করে দিচ্ছি। লক করে দেওয়ার পর আপনারা কী করবেন, আবার ফ্রম গ্যালারিতে চলে যাবেন। এবার ইমেজের যে ছবিটা ব্যবহার করতে চান সেই ছবিটাকে এই এখানে নিয়ে আসবেন। তো আমি আমার এই ছবিটাকে ব্যবহার করতে চাই, এই ছবিটাকে নিয়ে আসলাম। একটু আকারে বড় করে নিচ্ছি, যাতে আমার মানে পরিমাণ মতো আমি আকারটা বড় করে নিচ্ছি। তো এটা তো আপনাদের দেখানোর জন্য আমার কিন্তু একটা অলরেডি থাম্বনেল তৈরি করা আছে, সেটা আপনাদের সাইডে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটা এবার আপনারা ইনশটের একটা লোগো আমরা কিন্তু এখানে ছোট করে অ্যাড করে বসিয়ে দিচ্ছি। তো যাই হোক, এবার আপনারা এভাবে অ্যাড করে বসিয়ে দিবেন। এবার এই দুটোকে লক করে দিবেন। লক করে দেওয়ার পর আপনারা আবার এখানে গিয়ে আমার চ্যানেলটা যে লোগোটা, সেই লোগোটাকে আমি একটু বসিয়ে দিচ্ছি, আর এম প্রোডাকশন এন্টারটেন আর এম প্রোডাকশন। তো এটাকে আমি লোগোটাকে সাইডে করে সেটা আপনাদের মনে হলে দিতে পারেন, না মনে হলে না দিতে পারেন। তো যাই হোক, এটাকে লক করে দেওয়ার পর এবার আপনারা নিচের দিকে দেখতে পাবেন টেক্সট, টেক্সট এই একটা অপশন আছে, এই এতে একটা ক্লিক করে টেক্সটে ক্লিক করে দিবেন। টেক্সটে ক্লিক করে দিলে এখানে একটা লেয়ার তৈরি হবে টেক্সট লেখার জন্য। এবার এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলে আপনাদের কিন্তু এখানে টেক্সটটা লেখা শুরু হবে। তো আমি এখানে প্রথমে লিখি ইনশট, যেহেতু এটা ইনশট দিয়ে এডিট করা, ইনশট লিখি। ইনশট লেখা হয়ে গেছে। এবার আমরা একটু সাইজটাকে বড় করব, বড় করে আমরা এটাকে অ্যাটাচ করে বসিয়ে দেবো। কালারটা একটু করব লাল হলুদ। এটা শুধু আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু আসলে তৈরি করেছি আমার প্রফেশনাল থাম্বনেল। আর এখান থেকে যে কোনো একটা ফন্ট আপনারা সিলেক্ট করবেন। আমি একটা ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। তো এটা আমার পছন্দ মতো একটা ফন্ট আমি কিন্তু সিলেক্ট করে নিলাম। তো এখানে ফন্টটাকে লক করে দিয়ে এবার আপনারা আবার টেক্সটে ক্লিক করে পরবর্তী লেখাটা লিখবেন। তো এইভাবে কাজগুলো করবেন। তো আমি এত ল্যান্ডি করবো না, এবারে আমি একটু স্পিড করে দিচ্ছি যাতে বোঝা যায়। তো এই ঠিক একইভাবে আপনারা এই কাজগুলো করে ফেলবেন। তো এভাবেই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন প্রফেশনাল মানের। সাধারণ যারা বিগিনার আছেন তারা কিন্তু এরকম থাম্বনেল তৈরি করতে পারেন খুবই সহজে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন সহজ টেক রিলেটেড ভিডিও সবার আগে আমার এই চ্যানেলটায় পেয়ে যান। অসংখ্য।